দীর্ঘ আট বছর যাবৎ গ্যাস্ট্রিক সমস্যায় আক্রান্ত আলামিন হোসেন ভাইয়ের সাথে আমরা এখন কথা বলছি। আলামিন ভাই, আপনি কতদিন যাবৎ গ্যাস্ট্রিক সমস্যায় আক্রান্ত ছিলেন?
জি ভাই, আমি সাত থেকে আট বছর যাবৎ গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছিলাম।
আপনার যখন গ্যাস্ট্রিকের সমস্যা ছিল দীর্ঘদিন যাবৎ, ওই সময় আপনি শারীরিক কী কী জটিলতা অনুভব করতেন?
আমার তখন চুকা ঢেকুর উঠতো, তারপরে আপনার পেট ফাঁপা দেখতো, বাথরুম ক্লিয়ার হতো না, যার জন্য আমি খুব অসুবিধায় ছিলাম। তো ত্রিফলা মিক্স খাওয়ার পরে আমি ইনশাল্লাহ খুব ভালো আছি।
ওই সময় আপনি কি কি ওষুধ খেতেন?
আমি তখন আপনার Omeprazole গ্রুপ বা Seclo, তারপরে আপনার Sergel, এই গ্রুপের ওষুধগুলো খাইতাম।
যে ওষুধগুলোর নাম বললেন, এই ওষুধগুলো খেয়ে কি আপনার সমস্যার সমাধান হয়েছিল?
জি, এই ওষুধগুলো আপনার খেয়ে আমার সাময়িক টাইম সুস্থ থাকতাম, তো দীর্ঘস্থায়ী কোনো সমাধান আমি পাইনি, যার কারণে ওইগুলো আপনার সকালে খাইলে রাত পর্যন্ত বা দুপুর পর্যন্ত ভালো থাকতাম, তারপরে আবার সেম কাহিনী।
তারপরে যখন এই প্রথম ত্রিফলা মিক্স খাওয়া শুরু করলেন, তখন আপনার অনুভূতি কেমন ছিল?
ত্রিফলা মিক্স খাওয়ার পরে আমি সুস্থতা বোধ করি, তো আমার পায়খানা ক্লিয়ার হয়, তারপর আপনার চুকো ঢেকুর হয় না, পেট ফাঁপা থাকে না, এখন খুব বেটার ফিল করি আর কি। খাওয়ার দুই তিন দিন থেকে আমি বুঝতে পারি যে আমি ভালোর দিকে যাচ্ছি, তো মাসখানটি খাওয়ার পরে আমি বুঝতে পারি যে সম্পূর্ণ সুস্থ আমি।
যারা আলামিন ভাইয়ের মতো দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক সমস্যায় আক্রান্ত থেকে নানাবিধ ওষুধ খেয়েও সমস্যার সমাধান হচ্ছে না, এই প্রাকৃতিক ত্রিফলা মিক্স তাদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। এই প্রাকৃতিক ত্রিফলা মিক্স কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার গ্যাস্ট্রিক সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ। সুতরাং যারা আলামিন ভাইয়ের মতো দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক সমস্যা আক্রান্ত এবং গ্যাস্ট্রিক থেকে মুক্তি পেতে চাচ্ছেন একদম ন্যাচারালি, তাদের জন্য এই প্রাকৃতিক ত্রিফলা মিক্স আপনি কিন্তু ঘরে বসেই হোম ডেলিভারি পেতে পারেন। এটার জন্য আপনার কাজ কিন্তু খুবই সিম্পল। আমাদের স্ক্রিনে যে ভিটালিক্সের হটলাইন নম্বরটি দেখতে পাচ্ছেন, সেখানে একটি ফোন করতে হবে অথবা মেসেজ দিতে হবে ভিটালিক্সের ফেসবুক পেজে। কোনো প্রকার অগ্রিম এক টাকাও পেমেন্ট করা ছাড়াই আপনি শহরে বা গ্রামে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন এই natural triphala mix.
VITALIX, প্রতিদিনের পুষ্টি শতভাগ তুষ্টি।